হরি ওং হরি ওং হরি ওং। হরিনাম করলে কী ফল লাভ হয়, হরিনামের মাহাত্ম্য কী, তা আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। হরিনাম করলে কী ফল লাভ হয়? একবার নারদ ঋষি তার আরাধ্য নারায়ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, হরিনাম করলে কী ফল হয়? নারায়ণ একটু হেসে নারদকে বললেন, নারদ, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথম দেখবে তাকে এই প্রশ্নটি করবে। নারদ মর্তে গিয়ে কিছু দূর যেতেই দেখতে পেলেন একটি গরু বিষ্ঠা ত্যাগ করেছে, তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদ সেই কৃমির কাছে জিজ্ঞাসা করলেন, হরিনাম করলে কী ফল হয়? সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল। নারদ ভাবল, আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন। ফিরে গিয়ে সব জানালেন। নারায়ণ সব শুনে বলল, তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটি গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি করবে। নারদ তখন নারায়ণের কথা মতো পূর্ব দিকে গিয়ে দেখলেন সত্যি সেখানে একটি গরুর বাছুর হয়েছে। তাকে গিয়ে বললেন, হরিনাম করলে কি ফল হয়? বাছুরটির সাথে সাথে মারা গেল। নারদ এবার ভয় পেয়ে গেলেন। তিনি মনে করলেন, আমি গোহত্যার অপরাধে অপরাধী হলাম। তিনি তাড়াতাড়ি করে বৈকুণ্ঠে উপস্থিত হলেন আর নারায়ণকে সব খুলে বললেন। নারায়ণ বললেন, তাহলে তুমি দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে।
হরিনাম করলে কি ফল পাওয়া যায়? হরিনামের মাহাত্ম্য কী? সামান্য একটু চিন্তা করে।
নারদ বলল, প্রভু, এবার যে আমি নরহত্যার অপরাধে অপরাধী হব। নারায়ণ বললেন, এবার তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। নারদ গিয়ে রাজার ছেলেকে জিজ্ঞাসা করল, হরিনাম করলে কি ফল হয়? ছেলেটি বলে উঠল, ঋষিবর, আমি তো কোনো দিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিযোনি থেকে মুক্তি পেয়ে গোবৎসরূপে জন্মগ্রহণ করলাম। গোবৎসরূপে যখন হরিনাম শুনলাম তখন মানব জন্ম পেলাম, আর মানব হিসাবে এখন হরিনাম শুনে আমার জন্ম জন্মান্তরের মায়ার বন্ধন ছিন্ন হয়েছে, এখন আমি মুক্তি লাভ করেছি। তাহলে আপনিই ভাবুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তবে অপরাধ শূন্য হয়ে হরিনাম করলে কী লাভ হতে পারে? নারদ বুঝতে পারলেন হরিনাম করলে কী ফল লাভ করা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।